নমস্কার, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন ভিডিওতে আমি গৌরাঙ্গ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি আজকে এসে উপস্থিত হয়েছি আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারের ঠিক মাঝামাঝি যদি বলি তাহলে ফালাকাটা এবং আলিপুরদুয়ারের ঠিক মিডিল সোনাপুর। সেই সোনাপুরে এসছি এবং এখানে একজন দাদাকে দেওয়া হয়েছিল, আমাদের দ্বারা দেওয়া হয়েছিল এই গ্রাফটিং বেগুনের চারা। আজকে থেকে দুই মাস এই কাছাকাছি, ধরুন আড়াই মাস বা আড়াই মাসও হয়নি, কয়েকদিন বাকি আছে। তো এই হচ্ছে চারার বয়স, মানে আড়াই মাস হলো গাছগুলো লাগানো। তো কেমন কি হচ্ছে এটার একটা আপডেট দেওয়ার জন্য আপনাদের কাছে আসলাম। তো যে দাদা লাগিয়েছেন ওনার সাথে আমরা বিস্তারিত একটু জানবো যে কীরকমভাবে উনি যত্ন নিচ্ছেন। আর একটা বিষয় যে জমি তৈরি, এটাও কিন্তু একটা মেন বিষয়। তো এক কথায় জমি কিভাবে তৈরি করবেন, সার কেমন দেবেন, সেই সব বিষয় নিয়েও আলোচনা করব। তো বিশেষ করে আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এনার প্রোডাকশান কেমন হচ্ছে, গাছের অবস্থা কেমন। আর মেন যেটা প্রবলেম আমাদের দিকে দেখা দিচ্ছে বিশেষ করে বেগুনের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে মোজাইক ভাইরাস বা গাছ হলুদ হয়ে যাওয়ার যে একটা রোগ, সেই রোগটা কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে। বিঘার বিঘা জমি কিন্তু আমাদের দিকে বেগুন প্রায় শেষ করে দিচ্ছে। তো বেগুনের চাষটা যার কারণেই অনেকটা কিন্তু কমে এসছে। তো এখানে কীরকম হচ্ছে সে বিষয় নিয়েও আলোচনা করব। তো অবশ্যই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। চলুন শুরু করি। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার।
ভালো?
ভালো, হ্যাঁ।
আচ্ছা, সর্বপ্রথমে চাইবো যে যারা ভিডিওটি দেখছে আপনার নাম ঠিকানা বলবেন।
আমার নাম মহাদেব সরকার, বাড়ি সোনাপুর,
আচ্ছা আচ্ছা, আপনার এই ডিস্ট্রিক্টটা বলুন।
আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে গ্রাফটিং বেগুনের চাষ কবে লাগিয়েছিলেন এই গ্রাফটিং চারাগুলো?
এটা আমার জুনের মাঝামাঝি লাগিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, তো জুনের মাঝামাঝি লাগিয়েছিলেন গ্রাফটিং বেগুনের চারা। তো এই গ্রাফটিং বেগুনের চারার দিকে কেন আসলেন?
হুম,
সাধারণ বেগুন তো এর আগে নিশ্চয়ই করছিলেন,
হ্যাঁ, সাধারণ বেগুন তো আগে করেছি, ওটার প্রোডাকশন একটু কম হয়, এটার প্রোডাকশনটা অনেকটাই বেশি। আর অনেকটাই বেশি হয়।
প্রোডাকশন অনেক অনেক বেশি।
আর হচ্ছে ওই পনেরো দিনের মধ্যে প্রথম হারভেস্টিং করা যায়।
আচ্ছা আচ্ছা
আর আমাদের লোকাল ভ্যারাইটি আছে, সেগুলো তো ওই যে প্রায় নব্বই দিনের কাছাকাছি লাগে হারভেস্টিং করতে।
আচ্ছা
আর ওটার ফলনটা হয় শর্ট টাইম।
আচ্ছা, হুম, আচ্ছা।
এটা যেমন লং টাইম দিচ্ছে দেয়, ওটা হচ্ছে শর্ট টাইম।
আর একটা মেন বিষয় যেটা আমরা প্রতিনিয়ত ভিডিওতে বলে থাকি যে উইল্টের সমস্যা।
না, এটা উল্টে সমস্যা আসেনি। আমার এই জমিতে লোকাল ভ্যারাইটি করলে ফিফটি পার্সেন্ট গাছ মারা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
আর আর এটার মধ্যে এ পর্যন্ত উইল্ট আমার আসেনি।
আচ্ছা, একটা কথা আমি একটু জানতে চাই আপনার কাছে, যে সাধারণ যখন বেগুনগুলো আপনি করছিলেন সেই সময় কি উইল্টের সমস্যা দেখা দিয়েছিল এই জমিতে?
হুম, হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর ছিল, প্রচুর ছিল, ঝিমিয়ে মারা যেত।
উইল্টের সমস্যা ছিল, মানে গাছ ঝিমিয়ে মারা যেত। আচ্ছা, তাহলে এই গ্রাফটিং লাগা চারা লাগাতে আপনার কতটা সেই উইল্টের সমস্যা দেখা দিয়েছে?
আমার এখানে তো নেই বললেই চলে।
নেই বললেই চলে।
হুম।
কিন্তু আমি বলি যে গ্রাফটিং বেগুনে দেখুন, গ্রাফটিং চারা যদি লাগান তাহলে কিন্তু এমন নয় যে হবেই না, হান্ড্রেড পার্সেন্ট হবে না, সেটা গ্যারেন্টি কিন্তু কখনো আমি তো অন্তত নেই না। আর অনেকে বলে যে গ্রাফটিং চারা লাগালে নাকি উইল্টের সমস্যা হবেই না, কিন্তু সেটা কিন্তু ঠিক নয়। হয়তো কিছু পার্সেন্ট হতে পারে, ধরুন নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট এরকম হলে হতে পারে, মানে নাইনটি পার্সেন্ট ভালো আর টেন পার্সেন্ট হয়তো উইল্টের সমস্যা হলে হতে পারে।
না, আমার এখানে হয়নি।
ধরুন একশোটা লাগালেন, তার মধ্যে খুব বেশি দশটা চারা হয়তো মারা যেতে পারে, কিন্তু তার থেকে বেশি সেরকম হয় আপনার এখানে হয়নি, তাই তো?
না, আমার এখানে একদমই হয়নি। না না না,
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, বিষয়টা হচ্ছে তাহলে উইল্টের সমস্যা থেকে আপনি মুক্তি পেয়েছেন।
মুক্তি, হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই যে চারাগুলো আপনি যখন লাগিয়েছিলেন সেই সময় লাগানোর কি পদ্ধতি অবলম্বন করেছিলেন বা কিভাবে লাগিয়েছিলেন?
হুম। এটা আমি হচ্ছে ওই রাসায়নিক গোবর এগুলো সব দিয়ে জমিটাকে চাষ করি।
আচ্ছা হ্যাঁ, সেই বিষয়টাই তাহলে প্রথমত আলোচনা করি যে জমি তৈরি, জমি তৈরি কিন্তু একটা মেন বিষয়।
হুম হুম
জমিটাকে কিভাবে তৈরি করবেন, কারণ যেহেতু এই ধরনের ফসলগুলো কিন্তু মালচিংয়ে হয় অবশ্যই। এবার মালচিংয়ে করতে গেলে পরবর্তীতে আমি সার দেওয়ার একটা সেরকম সুযোগ থাকে না বা সার দেওয়ার অসুবিধা,
হুম ওটার জন্যে ড্রিপ করলে সব থেকে বেটার হয়, সব থেকে বেটার হয়।
ড্রিপ করলে ভালো হয়। আচ্ছা আচ্ছা, তো
আর এমনি দেওয়া যায় কিন্তু খুব মানে প্রবলেম হয়ে যায়।
আচ্ছা, তো আমি একটু প্রথম থেকে জানতে চাইবো, তাহলে জমিটা আপনি কি হিসেবে মানে কিভাবে প্রস্তুত করেছিলেন, কি কি দিয়েছিলেন?
এখানে আমার মোটামুটি এই এক বিঘা প্লাস জমি আছে।
এক বিঘা প্লাস।
হ্যাঁ, এখানে আমি হ্যাঁ এখানে এক টলি গোবর দিয়েছি।
আচ্ছা, এক বিঘা নিয়ে চলুন যদি, হ্যাঁ, এক বিঘাতে একচুয়ালি গোবর।
হ্যাঁ, এক টলি গোবর দিয়েছি।
আচ্ছা, গোবরটা কীরকম গোবর দিয়েছেন?
এটা হচ্ছে মানে ওই কেনা গোবর, যেটা মানে মজা একটু গোবরটা থাকবে, একদম কাঁচা গোবর না।
আচ্ছা আচ্ছা, কাঁচা গোবর না, মানে কতদিনের পচা গোবর থাকবে।
না না, একটু পচা গোবর থাকবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দশটা পিস দিয়েছি।
দশ ছাব্বিশ ছাব্বিশ কটা দিয়েছেন বা কতটা কতটা দিয়েছেন?
আর আমি এখানে চল্লিশ কেজি দিয়েছি।
চল্লিশ কেজি, এক বিঘাতে চল্লিশ কেজি।
চল্লিশ কেজি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কি দিয়েছেন?
ওই অনুখাদ্য দিয়ে zinc, boron, magnesium, manganese, copper টপার যা লাগে অনুখাদ্যগুলো, হ্যাঁ ওগুলো সব দিয়েছি।
অনুখাদ্যগুলো, হ্যাঁ ওগুলো সব দিয়েছেন।
হুম।
আচ্ছা, তো সেটা দিয়ে রেডি করেছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চাষ দিলেন, এবার চাষ দেওয়ার পরেই আপনি তৈরি করেছেন বেড।
হ্যাঁ, বেড তৈরি করেছি।
আচ্ছা, বেড এবার তৈরি করেছেন, বেডের ডিস্টেন্সটা একটু জানাবেন আমাদের। বেড
এটা আমি করেছি ছ ফিট।
ছয় ফিট, মানে কোন দিক থেকে কোন দিকে ছয় ফিট?
হ্যাঁ, আপনার হচ্ছে মাঝখানে যে ডিস্টেন্সটা আছে এটা হচ্ছে ছয় ফিট।
মাঝের ডিস্টেন্সটা দিয়েছেন ছয় ফিট।
হ্যাঁ, আর গাছ থেকে হ্যাঁ ওটা আছে চল্লিশ ইঞ্চি।
আচ্ছা, মানে চারা থেকে চারা, এই চারা থেকে এই চারা ছয় ফিট, আর আপনি এই চারা থেকে এই চারা থেকে এই চারার দূরত্ব কতটা দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে আপনার ওই তিন ফিট হবে।
এটা তিন ফিট।
হুম।
আচ্ছা, তিন ফিট দিয়েছেন। আচ্ছা, এই যে গ্যাপে আপনি করেছেন, এই গ্যাপটা কি খুব বেশি মনে হচ্ছে না? অনেকটা বেশি বা
এখন মনে হচ্ছে, আগে তো আরও বেশি মনে হচ্ছিলো, এখন তো হ্যাঁ ঢেকেছে।
এখন তাও ঢেকেছে একটু, হ্যাঁ গাছটা বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এক কথায় দেখুন, বিষয়টা হচ্ছে কি যে বেগুন চাষে, বিশেষ করে এই গ্রাফটিং বেগুন চাষে বা সাধারণ বেগুনের কথাও যদি বলি, তাহলে কিন্তু ফাঁকা থাকলে ওর অসুখ বিসুখটা কম আসে, অসুখ বিসুখ কম আসে, সাদা মাছের উপর কাজকর্ম করতেও সুবিধা।
হ্যাঁ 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 পোকা আক্রমণটা কম হয়, কাজকর্ম করতে সুবিধা হয়।
তো এইসব বিষয় রয়েছে অবশ্যই। আর গ্রাফটিং বেগুনে এগুলো তো হাইট অনেকটা যাবে, এখন তো কেবল দু আড়াই মাস গাছের বয়স, তাতেই দেখুন গাছের কি অবস্থা, কতটা হাইট চলে এসছে। তো এখনও মোটামুটি এটা যদি ঠিক মতো যত্ন পড়ে তাহলে কিন্তু মানুষ পার হয়ে যাবে, এক মানুষ প্লাস হয়ে যাবে।
আমার টার্গেট আছে আমি দু বছর রাখবো, এটা টার্গেট আছে, দেখা যাক কি হয়।
দুই বছর রাখবেন? আচ্ছা, আপনি কি কোথাও শুনেছেন, জেনেছেন যে দুই বছর এগুলো থাকে?
হ্যাঁ ওই কোম্পানি তো বলে ওই।
অনেক জায়গায় হয়তো শুনেছেন যে দুই বছর পর্যন্ত হয়।
হ্যাঁ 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 আমি চেষ্টা করবো যাতে দু বছর দেখি রাখতে পারি নাকি।
আচ্ছা, সেটার জন্য কিন্তু ড্রিপ লাগবে অবশ্যই।
না, ড্রিপ তোমার বসানো আছে।
ড্রিপ আপনার বসানো আছে?
হ্যাঁ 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 ড্রিপ বসানো আছে।
এখানে ড্রিপ বসিয়ে দিয়েছেন? আচ্ছা, তো ড্রিপ যখন বসিয়েছেন, তো ড্রিপ কাজ কি কমপ্লিট নাকি শুধু ড্রিপের পাইপ বসানো রয়েছে ভিতরে?
হ্যাঁ শুধু পাইপ বসানো আছে, আমার ওই মেন পাইপটা এখন বসাতে হবে, ওটা এখনো বসা হচ্ছে, তার জন্য বসাইনি আর কি।
আচ্ছা, মেন পাইপটা বসাননি এখনো, শুধু এই পাইপ যেটা মাঝের যে পাইপটা সেটা বসিয়েছেন।
না না হ্যাঁ হ্যাঁ
একটু দেখাতে পারবেন কি পাইপ বসিয়েছেন?
হ্যাঁ ওটা আপনার দিতে হবে, ওই পাশে দিতে হবে।
ওই ওই পাশে একটু ওই চারের, আচ্ছা ওই পাশে আছে।
না এই এই পাশে নেই, ওই পাশটাই আছে। হুম হুম
আচ্ছা চলুন সেখানে গিয়ে একটু দেখবো। আচ্ছা, তাহলে এই যে গ্রাফটিং চারা কি আপনি প্রোডাকশন নিতে শুরু করেছেন?
হ্যাঁ হ্যাঁ শুরু হয়ে গেছে।
প্রোডাকশন শুরু?
হ্যাঁ
আচ্ছা, তো কতটা বিক্রি করলেন এতদিনে?
এ পর্যন্ত আমার ধরুন না এই পনেরো বিশ দিন থেকে তুলতেছি, তাতে মোটামুটি দশ হাজার টাকা বের করেছি।
আচ্ছা আচ্ছা, কত?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকার?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শুরুতে কেমন রেট ছিল?
তিরিশ টাকা থেকে শুরু করছি, ওইভাবেই আছে এখনও।
তিরিশ টাকা থেকে শুরু করেছেন, রেট ওরকমই আছে।
হ্যাঁ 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 ওটাই আছে রেট।
আচ্ছা, তো বন্ধুরা একটু আপনাদের এই এখানে একটা দেখাতে চাইবো যে এই হচ্ছে গ্রাফটিং চারার গোড়াটা একটু দেখে নিন। এই যে গ্রাফটিং চারার এই গোড়াটা এখানে এই জায়গাটা রয়েছে, এই জায়গাটা রয়েছে গ্রাফটেড করা, মানে জয়েন্টটা এই জায়গায় রয়েছে। এই যে জয়েন্ট যদি এই জায়গায় থাকে তাহলে এই যে চারাটা, এই উপরের যে কাণ্ডটা, এটা যদি মাটিতে পড়ে যায় তাহলে উপরের শিকড় যদি নিচে বসে যায় তাহলে কিন্তু সেটা সাধারণ চারা হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই এটা ধ্যান রাখতে হবে যাতে এরকমভাবে উপরের, মানে এক কথায় নিচেরটা হচ্ছে রুট স্টক আর উপরেরটা সায়ন, সায়ন থেকে যদি শিকার বেরিয়ে মাটিতে পড়ে যায় তাহলে সেটা কিন্তু সাধারণ চারা হয়ে গেল। তো যার কারণে সেটার দিকে অবশ্যই ধ্যান রাখতে হবে, চারা যাতে সবসময় দাঁড়িয়ে থাকে সেটা কিন্তু অবশ্যই ধ্যান রাখবেন। তো এরকমটা ইয়ে করবেন না। আর এখানে দেখুন এটা কিন্তু রুট স্টক থেকে এই শাখাটা বেরিয়েছে, এটাকে কিন্তু ভেঙে দিতে হবে, ঠিক আছে? এগুলো সবসময় মানে মাথায় রাখতে হবে। তো এটা থেকেও কিন্তু, এটাও কিন্তু একটা বড় গাছ হয়ে যাবে, তো সেক্ষেত্রে এটাকে ভেঙে দিলে সবথেকে ভালো, এ সারটা আর নেবে না। তো এই হচ্ছে বিষয়। আর এখন যদি আমরা দেখি একটু ফল কেমন এসছে, তো ফল বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ফল বলতে গেলে নাই বললেই চলে, এটার কিন্তু কিছু একটা কারণ রয়েছে, তো সেটা অবশ্যই জানবো। এটা কি কারণ দাদা বলেন?
এটা প্রচণ্ড বৃষ্টি হয়েছিল মাঝখানে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড বৃষ্টি ছিল, আর ওই আমার যত্নটা একটু কম হয়েছিল মাঝখানে।
প্রচণ্ড বৃষ্টি, মানে যত্ন কম হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটাতে কি গাছে গোড়ায় গোড়ায় কোনো কিছু সারটার কিছু প্রয়োগ করেছেন?
এ পর্যন্ত করিনি, করবো না।
এ পর্যন্ত কিছু করেননি। আচ্ছা, তো যার কারণেই এই সময় মানে এই ফলটা নেই, বৃষ্টি প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আচ্ছা, কতদিন পর থেকে আপনি ফল নিতে শুরু করেছিলেন?
মোটামুটি ধরুন না ওই পঞ্চাশ দিনই বলা চলে।
পঞ্চাশ দিন।
হ্যাঁ,
আচ্ছা, পঞ্চাশ দিন থেকে আপনি ফল নেওয়া শুরু করেছেন। প্রথমবার কতটা নিয়েছিলেন?
প্রথমবার নিয়েছিলাম কুড়ি কেজি ফার্স্ট।
কুড়ি কেজি।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
এরপরে হয়েছে প্রায় এক কুইন্টাল।
কুড়ি কেজির পরে এক কুইন্টাল।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে
এক কুইন্টাল
তারপর থেকে আবার তারপর থেকে বৃষ্টি শুরু হয়েছিল নাকি?
না, হ্যাঁ হ্যাঁ, এক কুইন্টাল পরে দেড় কুইন্টাল তুলেছি।
আচ্ছা, দেখুন,
এরপরে গিয়ে মানে যে বৃষ্টি শুরু হলো আর আমার যত্ন ঠিক মতো হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ইয়ে হয়েছে।
হুম,
আচ্ছা, তো বন্ধুরা এবার একটু হ্যাঁ ড্রিপটা দেখার জন্য আসলাম এখানে, একটু ড্রিপটা দেখান, কোন ড্রিপ লাগিয়েছেন আপনি?
ডিপ, এই যে ডিপটা লাগানো আছে,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ড্রিপের পাইপ, এই ড্রিপটা লাগানো রয়েছে। আচ্ছা, এটা একটু বিস্তারিত জানান, কোন পাইপ এটা বা কত এমএম এর এটা পাইপ রয়েছে?
এটা হচ্ছে ষোলো এম এম।
ষোলো এমএম।
হুম,
আচ্ছা, এর যে ছিদ্রগুলো রয়েছে, এই যে এই যে ছিদ্র যেগুলো থেকে ড্রপ ড্রপ করে পানি পড়বে, তো কত ফিট ডিস্টেন্স আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই কত হবে, এই পনেরো সেন্টি
দুই ফিট, মোটামুটি ধরুন এক ফিটের এক ফিট, হ্যাঁ চোদ্দো ইঞ্চি খুব বেশি।
বারো বা হ্যাঁ এক এক ফিট এক ফিট এক ফিট বা চোদ্দো ইঞ্চি এরকম হবে।
তো এরকম হচ্ছে সিস্টেম, ষোলো এমএম। আচ্ছা, ষোলো এমএমটা কি বেস্ট নাকি এর থেকেও আরও হাই কোয়ালিটি আছে?
এর থেকে ভালো আছে।
এর থেকে আরও ভালো আছে, কুড়ি এমএমেরও আছে।
হ্যাঁ, কুড়ি এমএমটা আছে। হ্যাঁ,
তো আপনি ষোলো এমএম এর নিয়েছেন, তাই তো?
হুম হুম,
আচ্ছা, তো ড্রিপটা এনে, আচ্ছা আপনি তাহলে ড্রিপটা বসিয়ে দিয়েছেন। আর যখন প্রয়োজন, এখন তো বর্ষাকাল, এখন তো প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে তখন আপনি সেই ইয়ে মেন লাইন করে আপনি চালিয়ে চালিয়ে দেবেন।
হ্যাঁ, এখন প্রয়োজন নাই, মেনটেন করে আমি চালিয়ে দেবো। ওটাতে আমি ওই ফার্টিলাইজার অ্যাপ্লাই করবো।
আচ্ছা, ঠিক ঠিক। তো এই হচ্ছে সিস্টেম। আর আচ্ছা, এই বেগুনের মার্কেটে কেমন ডিমান্ড রয়েছে আপনাদের দিকে?
আমার বেগুন হাটে নিলে অন্য বেগুন থেকে আগে বিক্রি হচ্ছে,
অন্য অন্যান্য বেগুনের থেকে এটা আগে আগে বিক্রি হচ্ছে।
আগে বিক্রি হচ্ছে।
আচ্ছা, তো সাইজ যদি বলি সেই সময় কীরকম সাইজ এসেছিল, মানে কত কতটাতে এক কিলো?
এখনও সাইজটা সেরকম আমার তিনটে।
তিনটে এক কিলো সেই সময়?
হ্যাঁ, দেখুন না এদিকে আছে।
আচ্ছা, তিনটায় এক কিলো না?
হুম হুম,
আচ্ছা, তাছাড়াও আর একটা মেন কারণ আজকে ফল দেখতে পাচ্ছেন না, কারণ কালকে হারভেস্ট হয়েছে।
কালকে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কালকে হারভেস্ট কতটা করেছেন?
কালকে হয়েছিল ওই পঞ্চাশ কেজি।
কালকে পঞ্চাশ কেজি করেছেন। আচ্ছা, কালকে পঞ্চাশ কেজি হারভেস্ট করেছেন। তো তাও এক দুটো আমরা দেখতে পাচ্ছি ফল আছে। ফল কিন্তু খুব একটা, তিনটাই যেহেতু বলছেন, দেখতে পাচ্ছেন এখানে কতটা ফল দিয়েছে একটা গাছে।
তো ফল কিন্তু ভালো আসবে, এক সময় ফল মানে নিয়ে শেষ করতে পারবেন না, এরকম কিন্তু কন্ডিশন হবে। যদি গাছ যেমন আছে তেমন যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ফল নিয়ে শেষ করতে পারবেন না। কারণ আমি এখন দেখতে পাচ্ছি যে পরিমাণে ফ্রুটিং এসছে, দেখতে পাচ্ছেন ফুল যে পরিমাণে এসছে আর ফল যেভাবে সেট হচ্ছে ছোট ছোট, তো সেক্ষেত্রে এখন কিন্তু গাছের ভালো মতো যত্ন নিতে হবে। এই যে সাপোর্ট, এবার একটু সাপোর্ট সিস্টেম নিয়ে কথা বলি। আচ্ছা, এই যে সাপোর্টটা আপনি এই যে সাপোর্ট দিয়েছেন, এই সাপোর্ট কিন্তু আমার মনে হচ্ছে না যে এই সাপোর্টে কাজ হবে।
এটা আমি আবার এই পরবর্তী সময় আরও লাগাবো উপরে।
আরও উপরে আবার সাপোর্ট দেবেন?
হ্যাঁ, এইসব জায়গাতে যাবে, যদি গাছ বাড়ে পরে উপরে আরেকটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, উপরে আরও একটা দেবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা এটাকে ভাঙুন। এই যে এই যে দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে, এই যে এই যে কত বড় হয়ে গেছে দেখুন।
অনেকটাই হয়ে গেছে, এটা নজরেই পড়েনি কারো।
এটা হচ্ছে রুট স্টক, জংলি বেগুন যেটাকে বলে, ঠিক আছে। এই যে হচ্ছে জংলি বেগুন, এটাকে ভেঙে ফেলতে হবে। তো এই হচ্ছে বিষয়। আর এই যে বাঁশের খুঁটি, বাঁশের খুঁটি কিন্তু খুব মজবুত করে হেভি করে করতে হবে, তবে গিয়ে গাছগুলো পুরোপুরি সাপোর্টটা ঠিক মতো থাকবে। আচ্ছা, তাহলে এখন পর্যন্ত আপনি যে পরিমাণে নিয়েছেন তার তো করে কি আপনার খরচ উঠে এসছে?
না, এখনও ওঠেনি।
এখনও উঠেনি। কত টাকা খরচ হয়েছে এবার বলুন?
মোটামুটি ধরুন না আমার এক বিঘা করতে প্রায় তিরিশ হাজার প্লাস হয়ে গেছে।
এক বিঘাতে মালচিং কয়টা লেগেছে?
মালচিং লেগেছে আমার তিনটে,
তিনটে মালচিং। তিনটে মালচিং কিন্তু ইনার লেগেছে, যেহেতু বলছেন আপনি তিনটে মালচিং, তিনটে মালচিং কিন্তু হয় না। আপনি যেহেতু ডিস্টেন্সটা বেশি দিয়েছেন বলে তিনটেতে হয়ে গেছে, বিঘাতে কিন্তু চারটা লাগে।
বেশি দিয়েছি, হ্যাঁ হ্যাঁ, যার জন্য হয়েছে, চারটা লাগে।
তো চারটা লাগে বলতে কি সঠিক যে এটাই সেটা কিন্তু না। আপনি যদি মনে করেন আপনার যদি খুব গ্যাপটা বেশি মনে হয় তাহলে কিন্তু আপনি আরও একটু গ্যাপটা ছোট করে করতে পারেন। আমরা তো বলি যে চার ফিটের বলি, এই বেড থেকে এই বেডের ডিস্টেন্স যদি চার ফিট করেন তাহলে কিন্তু আরেকটা রোল লাগবে, তাহলে চারটা রোল লাগবে।
হুম হুম
তো এই হচ্ছে বিষয়। আর মালচিং দিয়েছেন তিনটা, আর কি খরচ?
ড্রিপ পাইপ আছে, তারপরে আপনার ফার্টিলাইজার আছে, গোবর আছে, চারা আছে, লেবার আছে।
ড্রিপ, ফার্টিলাইজার, চারা, চারার তো একটা লেবারও আছে, তাও ধরে নিন খরচ কত হয়েছে এখন পর্যন্ত?
হুম, তিরিশ হাজার হয়ে গেছে,
তিরিশ হাজার।
ওই তিরিশ হাজার, হ্যাঁ,
তিরিশ হাজার। কত টাকার বিক্রি করলেন?
দশ হাজার টাকা বিক্রি করছি।
দশ হাজার টাকা বিক্রি হয়েছে। দশ হাজার টাকা বিক্রি হয়েছে, এখনও কুড়ি হাজার টাকা কিন্তু তুলতে বাকি আছে।
আশা করি এটা আমার সেপ্টেম্বরে উঠে আসবে।
সেপ্টেম্বরে উঠে আসবে, সেপ্টেম্বরেও লাগবে না।
হ্যাঁ, পারা লাগবে না, সেপ্টেম্বর লাগবে না, লাগবে না।
আচ্ছা, তো এই একটা কনফিডেন্স নিয়ে কিন্তু ইনি বলছেন। আচ্ছা, এবার একটু আপনি আবার অর্ডার করেছেন, কত চারা অর্ডার করেছেন?
হ্যাঁ, বারোশো
বারোশো চারা। কোথায় লাগাবেন?
এই পাশের জমি রেডি হচ্ছে।
পাশে জমি রেডি হচ্ছে?
হুম,
আচ্ছা, চলুন সেখানে গিয়ে একটু কথা বলি। আচ্ছা, ওইখানে এই সময় লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এমন কি কোনো ধরুন ইয়ে আছে যে সময় আছে যে ওই সময়ে আমাদের মার্কেটে ভালো রেট থাকে,
এই যে আমি যেটা এই সময় করেছি এটারই মার্কেটে মানে ভালো রেট পাবো এটা।
মানে যেটা আপনার আছে এই গাছগুলো, এগুলোতে রেটটা ভালো পাবেন।
হ্যাঁ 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 এটা তো সিজন আসবে তো তখন তো সবারই হয়ে যাবে, তখন বলা যাচ্ছে না কি হবে।
আর এখন যেটা লাগাবেন, আচ্ছা মানে মেন সিজন কখন, মানে আপনাদের সাধারণ সবাই কোন সময় লাগায়?
এই যে এই সময়টাই মেন।
এই সময়টাই সবাই লাগায় সাধারণত নাকি?
হ্যাঁ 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 এই যে বেড হচ্ছে
আচ্ছা আচ্ছা, বেড হচ্ছে। এই বেডটা কি কাছাকাছি মনে হচ্ছে একটু ওর থেকে?
একটু একটু কাছাকাছি।
ওর থেকে একটু কাছাকাছি করেছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই বেডটা এরকমটা করে দিয়ে তারপরে এর উপরে এই এটাকে লেবেল করবেন তো?
হ্যাঁ লেবেল করবো, এরপরে মালচিং করবো।
এটা লেবেল করে এর উপরে মালচিং করবেন। আচ্ছা, তো মালচিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা। যেরকম বেড আমি অনেক জায়গায় এরকম দেখেছি যে বেডটা কিন্তু নিচু করে রাখেন, এতটা উঁচু করেন না। তো বেড উঁচু করা কিন্তু খুব জরুরি। দেখতে পাচ্ছেন বেডটা খুব সুন্দর হয়েছে, বেড কিন্তু অবশ্যই উঁচু করে রাখতে হবে। তো এরকম সিস্টেম এই দুটো জমিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুটো জমিতে হবে। আচ্ছা, তো এখনও কিন্তু মাটি ভারী আছে, মানে কাদা কাদা ভাব আছেই, কিন্তু তাড়াতাড়ি তাও করে দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ তত তাতে করা যায় তবেই লাভ।
যত তাড়াতাড়ি করা যায়। আচ্ছা, তো এই হচ্ছে সিস্টেম। তো আচ্ছা, এবার একটু ইয়ের সম্বন্ধে কথা বলি, স্প্রের সম্বন্ধে। এখন পর্যন্ত কি কি স্প্রে করলেন ওই বেগুনে?
আমি এখানে স্প্রে করি হচ্ছে এই কাটা হাইড্রোক্লোরাইড,
কি কি করেছেন?
কাটা হাইড্রোক্লোরাইড,
ওটা ওটা কিসের?
ওটা হচ্ছে আপনার ওই যে হাড় পোকার জন্যে
হাড় পোকার জন্য, মানে ওটা কীটনাশক।
কীটনাশক। আর সঙ্গে সঙ্গে দিয়েছি হচ্ছে সাদা মাছের জন্যে উলালা, হ্যাঁ ইউপিএল এর,
আচ্ছা, আর উলালা, আচ্ছা ইউপিএল এর। আচ্ছা, আর এগুলো এগুলো চলছে।
এগুলাই করতেছি এখন। হ্যাঁ হ্যাঁ আর কিছু ফাঙ্গিসাইড করতে হয় মাঝে মাঝে, যেহেতু বর্ষা চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফাঙ্গিসাইডটা মাঝে মাঝে চালাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এবার যদি বলি এই যে মোজাইক ভাইরাস হলুদ হয়ে যাওয়ার জন্য, সেটাকে আটকানোর জন্য আপনি কি করছেন?
ওটার জন্যে তো অ্যাকচুয়ালি কোনো ওষুধ হয় না, ওই আপনার ওই মাইসিন জাতীয় কিছু মারতে হবে সবসময়, আর ফাঙ্গিসাইড ইউজ করতে হবে।
মাইসিন জাতীয় আছে, ওটা ফাঙ্গিসাইড ইউজ করতে হবে, সাদা মাছিটাকে আটকাতে হবে, কন্ট্রোল করতে হবে।
হ্যাঁ মেন হচ্ছে আপনার সাদা মাছি কন্ট্রোল করতে হবে। হ্যাঁ
আচ্ছা, তো আপনার এখানে সাদা মাছিটা অনেক কম দেখতে পাচ্ছি, আছে একটু একটু
হ্যাঁ ছিল মাঝখানে প্রচণ্ড ছিল, এখন যে স্প্রে করা থেকে একটু কম হয়েছে।
একটু কমেছে, হ্যাঁ সাদা মাছিটা। আচ্ছা, তো এই হচ্ছে বিষয়, এনার কাছে বিস্তারিত জানলাম। যে নাম্বার শো হচ্ছিলো সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে পরে এতক্ষণ যে নাম্বার শো হচ্ছিলো সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা সেই চারাগুলো যদি নিতে চান তাহলে চারাগুলো পেয়ে যাবেন। আর দাদা চারা, আচ্ছা আপনি যে চারাগুলো নিয়েছিলেন, চারাগুলো কি আপনার কাছে ঠিকঠাক এসেছিলো?
হুম হুম হ্যাঁ মোটামুটি ঠিকঠাক এসেছিলো।
মোটামুটি ঠিকঠাক এসেছিলো।
হ্যাঁ
আর চারা গলে পচে যাওয়ার এরকম কি কোনো কিছু এসেছিল?
অনেক দূর থেকে আসে, কিছুটা এরকম হবেই।
কয়েকটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু হয়েছিল।
আচ্ছা, তো বিষয়টা হচ্ছে কি দেখুন, এই যে যে চারা ড্যামেজ আসা, ঠিক আছে, প্রত্যেক সবার আসে না, অনেকেরই কিন্তু চলে আসে। তো বিষয়টা সেটাও কিন্তু একটা ধরুন ট্রান্সপোর্টের যেহেতু ডিস্টেন্স অনেক দূর থেকে আসছে। দেখুন চারাগুলো আসে ছত্তিশগড় রায়পুর থেকে, এবার ছত্তিশগড় রায়পুর থেকে আলিপুরদুয়ার, তো কতটা ডিস্টেন্স হয়তো সেটা অনুমান করতে পারছেন আপনারা। তো প্রথমে আসে হাওড়ায়, হাওড়া থেকে আবার আলিপুরদুয়ারে পাঠাতে হয়। তো সেক্ষেত্রে একটু চারাগুলো ড্যামেজ হয়েছিল, তো তাও দাদা কিন্তু আবার রিপিট অর্ডার করেছেন। এই এখানে আরও মোটামুটি দেড় বিঘা জমির মতো উনি লাগাবেন। তো আপনারা যদি চান তাহলে চারাগুলো নিতে পারেন। তো আচ্ছা দাদা, আশা করছি যে প্রোডাকশান ভালো হবে, আর টিকিয়ে রাখলেই হবে। মেন কথা হচ্ছে এটাই, মেন কথা হচ্ছে গাছ যদি টিকিয়ে রাখেন, ঠিকঠাক রাখেন, তাহলেই ফল তাহলে ফল হবে।
ওটা ওটাই হচ্ছে টার্গেট, তাহলে হবে, আশা করা যাচ্ছে হবে।
আচ্ছা, তো এতটুকুই আজকে, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আমরা এই ধরনের চাষাবাদ রিলেটেড ভিডিও এই চ্যানেলে আনতে থাকি, আর তাছাড়াও বিভিন্ন ফার্মিং রিলেটেড ভিডিও এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত আপলোড করি। আর এই চারাগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করুন। তো চলুন, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদা অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য, তো ধন্যবাদ।
নমস্কার।